জানেন কি ময়ূরের পালক বাড়িতে রাখলে কি হয়? বাস্তুশাস্ত্র অনুযায়ী যদি আপনি বাড়িতে ময়ূরের পালক রাখেন তাহলে এতে কি কি লাভ আপনি পেতে পারেন? চলুন আজকে আমার এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করে আপনাদের জানিয়ে দেব যে ময়ূরের পালক বাড়িতে রাখার উপকারিতা। ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে বা আপনিও যদি বাড়িতে ময়ূরের পালক রেখে থাকেন তাহলে ভিডিওটিকে একটি লাইক করতে ভুলবেন না। আপনাদের মতামত কমেন্ট সেকশানে কমেন্ট করে জানান এবং আপনাদের প্রিয় মানুষদের সাথে ভিডিওটি শেয়ার করে দিন এবং তাদেরও জানার সুযোগ করে দিন যে বাড়িতে ময়ূরের পালক রাখলে তারা কি কি উপকার পেতে পারেন। চলুন তবে ভিডিওর মূল পর্বে প্রবেশ করা যাক। হিন্দু ধর্মে বিশ্বাস করা হয় ময়ূরের পালক হল ভগবান কৃষ্ণের প্রিয় জিনিস। কৃষ্ণজির মুকুটে সবসময় ময়ূরের পালক থাকে, তাই এটি ধার্মিক পবিত্রতা, ভক্তি এবং আধ্যাত্মিক শান্তির প্রতীক। বাস্তুশাস্ত্র ও তন্ত্রশাস্ত্র অনুযায়ী ময়ূরের পালকে এমন শক্তি থাকে যা নজর লাগা বা ঈর্ষাজনিত প্রভাব দূর করতে সাহায্য করে। অশুভ শক্তি বা ভৌতিক প্রভাব রোধে সহায়ক হলো এই ময়ূরের পালক। পুরনো বিশ্বাস অনুযায়ী যারা পড়াশোনায় মনোযোগ দিতে চায় তাদের জন্য ময়ূরের পালক শুভ। এটা বাড়িতে রাখলে শিশুরা পড়াশোনায় মনোযোগী হয় বলে মনে করা হয়। অনেকে মনে করেন ময়ূরের পালক ঘরে রাখলে আর্থিক অগ্রগতি ঘটে এবং সৌভাগ্যও বৃদ্ধি পায়। ব্যবসায়ীদের মধ্যে এটি জনপ্রিয়, কারণ তারা বিশ্বাস করেন এটি ব্যবসায় সফলতা বয়ে আনে। এবার বাস্তুশাস্ত্র অনুযায়ী কোথায় কিভাবে ময়ূরের পালক রাখবেন চলুন জেনে নেওয়া যাক। পড়াশোনার জন্য পূর্ব বা উত্তর দিকের দেওয়ালে, ঘরে শান্তি ও ইতিবাচক শক্তির জন্য পূজার ঘর বা ড্রয়িং রুমে। ব্যবসায় যদি আপনি সফলতা চান তাহলে দোকানের ক্যাশ বক্স বা অফিস ডেস্কে আপনি ময়ূরের পালক রাখতে পারেন। নেতিবাচক শক্তি দূর করতে চাইলে প্রধান দরজার উপরে বা সামনের দিকে ময়ূরের পালক রাখুন। একটি পরিষ্কার কাচের বোতলে বা ছোট ফুলদানি বা ফ্রেমে এটি রাখতে পারেন। ময়ূরের পালক ধুলিমুক্ত রাখা জরুরি। সবসময় ময়ূরের পালকটিকে পরিষ্কার করা উচিত। মাঝে মাঝে গঙ্গা জল ছিটিয়ে শুদ্ধ রাখলে ভালো হয়।
নকল পালক ব্যবহার করা উচিত নয়, এতে আশীর্বাদ নয়, উল্টে নেতিবাচক প্রভাব পড়তে পারে বলে মনে করা হয়। তাই যখনই ময়ূরের পালক কিনবেন, সেটি আসল নাকি নকল দেখে যাচাই করে তবেই সেটি কিনে ব্যবহার করবেন। টয়লেট বা রান্নাঘরের পাশে ময়ূরের পালক রাখা উচিত নয়, এটি শুভ শক্তিকে দুর্বল করতে পারে। ময়ূরের পালক মেঝেতে পড়ে থাকলে সেটি অবহেলা মনে করা হয়। ময়ূরের পালককে সবসময় সুন্দরভাবে প্রদর্শন করতে হবে। আপনি চাইলে ময়ূরের পালক ও লাড্ডু গোপালের ছোট মূর্তি একসাথে রাখতে পারেন, এতে আরও বেশি শুভ ফল পাওয়া যায় বলে বিশ্বাস করা হয়। কোনো নতুন কাজ শুরু করার আগে ময়ূরের পালকের সামনে প্রার্থনা করলে আত্মবিশ্বাস বাড়ে। এই বিশ্বাস শিশুর শয্যার কাছে বা দরজার উপর ময়ূরের পালক রাখলে নজর লাগা হয় না। এটি অলৌকিক রক্ষা কবচ হিসেবে কাজ করে। শ্রীকৃষ্ণ ভক্তরা বিশ্বাস করেন ময়ূরের পালক ঘরে রাখলে কৃষ্ণের আশীর্বাদে ঘর পুণ্যময় হয়। এটি ভক্তি ও শুদ্ধতার প্রতীক। কিছু শাস্ত্রে বলা হয়েছে, পড়াশোনার ঘরে বা পড়ার টেবিলে ময়ূরের পালক রাখলে মনোযোগ বৃদ্ধি পায় এবং বিদ্যাবুদ্ধির বিকাশ হয়। প্রচলিত বিশ্বাস অনুযায়ী সাপ ময়ূরের পালক এড়িয়ে চলে, তাই গ্রামাঞ্চলে অনেকে ঘরের চারিদিকে ময়ূরের পালক রাখেন। যদিও অধিকাংশ বিশ্বাস অনুযায়ী ময়ূরের পালককে শুভ বলেই মানে, কিন্তু কিছু বিষয় সতর্কভাবে মানা উচিত। ভুল স্থানে ময়ূরের পালক রাখলে এর প্রভাব কিন্তু উল্টোভাবে পড়ে। বাস্তুমতে ময়ূরের পালক দক্ষিণ পূর্ব বা দক্ষিণ পশ্চিম কোণে না রেখে উত্তর পূর্ব দিক বা পূজার ঘরেই রাখা উচিত। ভুল জায়গায় রাখলে তা পারিবারিক অশান্তি বা অর্থকষ্টের কারণ হতে পারে। যেসব পালক নোংরা বা খণ্ডিত, সেগুলি ঘরে না রাখাই ভালো, এতে শুভ শক্তি নষ্ট হয়। আমি আবারও বলছি, অনেক সময় কিন্তু বাজারে নকল ময়ূরের পালক বিক্রি করা হয়, যা শুভ না হয়ে বরং নেতিবাচক শক্তিই আনে। তাই নকল ময়ূরের পালক হতে কিন্তু সাবধান। হিন্দু ধর্মে শ্রীকৃষ্ণ ছাড়াও দেবী সরস্বতীর সঙ্গে জ্ঞান ও সুরের সম্পর্কেও ময়ূরের পালক যুক্ত। বৌদ্ধ ধর্মে কিছু সম্প্রদায়ে ময়ূরের পালক পবিত্রতা ও আত্মরক্ষার প্রতীক। লোকাচার ও তান্ত্রিক প্রথা অনুযায়ী অনেক তান্ত্রিক বিশ্বাস অনুযায়ী ময়ূরের পালক দিয়ে নেগেটিভ এনার্জি বা কালো জাদু প্রতিরোধ করা যায়। ময়ূরের পালক রাখার কিছু সঠিক নিয়ম আছে। সেগুলি হলো, ময়ূরের পালক রাখার আগে ধূপ বা গঙ্গাজল ছিটিয়ে স্থানটিকে পবিত্র করে নিতে হবে। পুজোর স্থান বা পড়ার টেবিলের উপরে একটি সুন্দর পাত্রে রাখতে হবে। সপ্তাহে একদিন পরিষ্কার করতে হবে এবং যদি ছেড়ে যায় বা পুরনো হয়ে যায় তা নদীতে বা পবিত্র স্থানে বিসর্জন দিয়ে দিতে হবে।
ময়ূরের পালক শুধুমাত্র একটি সৌন্দর্যবর্ধক উপাদান নয়, এটি ভারতীয় সংস্কৃতিতে একটি আধ্যাত্মিক, ধর্মীয় ও বাস্তুগত গুরুত্ব বহন করে। যদি সঠিকভাবে এবং বিশ্বাস রেখে এই ময়ূরের পালক রাখা হয়, তবে এটি ঘরে শান্তি, সৌভাগ্য, রক্ষা ও পজিটিভ এনার্জি নিয়ে আসতে পারে। বন্ধুরা, আশা করি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লাগলো। যদি আপনিও আমার সাথে একমত হয়ে থাকেন বা ভিডিওর কোনো অংশ যদি আপনার একটুও ভালো লেগে থাকে, তবে ভিডিওটিকে একটি লাইক করে দেবেন। আপনি যদি আমার চ্যানেলের ভিডিও প্রথমবারের জন্য দেখছেন, তবে চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তীকালে আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য বন্ধুদের সাথে ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ আপনাকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।